Not pillow, my pillow, your pillow,
ওকে দাও, ওকে একটু বালিশটা দাও, বসে আছে, বালিশটা নাও কেন?
my two pillow.
No.
এমন করো না, ও বসে আছে দেখো। হ্যালো, তোমার থেকে বালিশ নিয়ে যাই ও। আয়ুষ সব সময় এমন করে তোমার সাথে না? তোমার সাথে কে শুয়ে আছে এটা?
No. No.
পাপা, ও তুমি কি আমার কাছে আসবে?
না না যাইও না, যাইও না।
কোথায় যাচ্ছ? বসে পড়েছে। কি করে আয়ুষ, কি করে তোমাকে খালি ডিস্টার্ব করে।
পায়ের মধ্যে বসে আছে।
তুমি কোথায় বসে আছো?
শিশু কি উপরে দিয়েছে?
তুমি শিশু দিয়ে আসছো? শিশু দিয়েছো? কোথায়? উপরে? হ্যালো লো
এলু এলু।
ইলু ইলু লুলু, ঘুমাও না? ঘুম আসে না? হ্যাঁ, ঘুম নাই? ও তোমার ঘুম নাই? চলো ঘুমাতে চলো, যাও শুতে যাও। হ্যাঁ যাও শুতে যাও, যাও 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 শুতে যাও। কি আবার কি? হ্যাঁ যাও শুতে যাও। ওই যে কি যেন খোঁজে, ও খাবার দেওয়া হয় না, ও খাবে। এলভিস কোথায় যে আবার খাটের নিচে ঢুকে দেখছো?